ভাইয়া, তুমি কি জানো দাদাই যে আঙ্গো কি সারপ্রাইজ দিব?
আমি জানি, স্যার জানো?
না।
তাহলে কি দিতে পারে?
কি জানি?
কি মনে হয়? আমি তো জানি না।
মনে করো কি দিতে পারে তোমাদের আজকে তোমার দাদাই? সাদ জানো, তুমি কি জানো যে আজকে দাদা কি দিব সারপ্রাইজ তোমাদের তিনজনকে? জানো না? আজকে এই তিন নাতিকে তার দাদা সারপ্রাইজ দিব, কি জানি দিব এদের। এদের সবাই রে, তানিশ রে আনছে, সায়ান রে, সাদে রে। এখন কি দাদাই দিব এখন দেখেন আপনারা।
দাদা কি সারপ্রাইজ দেখি।
বলো।
তার দাদা কি দেয় দেখেন, সারপ্রাইজ। বলতাছে না কি আনছে এদের জন্য, দেখেন কি দেয়।
সারপ্রাইজ গিফট হিসেবে দাদা নাতিদের ছাতা দিলেন। বৃষ্টির দিনে ছাতা অনেক কাজে আসে, বিশেষ করে স্কুলে যাওয়া আসায়। আমার শ্বশুরের সারপ্রাইজটা অনেক সুন্দর হয়েছে, বাচ্চারা অনেক খুশি হয়েছে। ধন্যবাদ বাবা আপনাকে। মাঝে মাঝে ছোট ছোট উপহার পেলে বাচ্চারা অনেক খুশি হয়। বাবা, মাঝে মাঝে ছোট ছোট উপহারও আমাদেরও দিবেন।
আসো, আসো, এই যে বাইরে আসো। তিনজনে ছাত্তি দিছে, তিন নাতির আব্বাই। কি করে, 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 করে। দেখি। পছন্দ হয়েছে ছাত্তি? দাদা জানছে?
হ্যাঁ।
পছন্দ হয়েছে?
হ্যাঁ।
তানিশের পছন্দ হয়েছে?
হ্যাঁ, অনেক পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে? এটা তোমাকে কি সারপ্রাইজ দিল? ছাতা?
হ্যাঁ।
ছাতা সারপ্রাইজ। সায়ান? আসান, তোমার কি পছন্দ হয়েছে দাদা যে যে দিছে?
হ্যাঁ।
দেখি, ই করো। সাদে আর সায়ানে খালি কইতাছে যে কি সারপ্রাইজটা দিতেছে, খালি বিশ্রাইবার লইছে। কি সারপ্রাইজ দেইব দাদাই।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।